এটাও তো আমাদের সেম না?
হ্যাঁ,
সোজা।
হ্যাঁ।
কোন ফ্লোর রে? সেকেন্ড না third? Third.
এই
Good afternoon, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে। তো যে সকাল থেকে না মন মেজাজটা একদম ভালো লাগছিল না একটু, জানি না এক এক সময় দেখবে হয় না যে কেন মন মেজাজ খারাপ কিন্তু বুঝতে পারছি না, কিন্তু মনটা খারাপ। আমি সকালবেলায় দিদিদেরকে এসে বললাম, জানিস তো আমার একদম মনটা ভালো লাগছে না, কিচ্ছু আজকে ভালো লাগছে না। তারপরে আমাকে দিদি একটু বাদে ফোন করে বলছে যে, দিদি আমাকে একটু বাদে বলছে যে একটা কাজ করবি, আমার নতুন ফ্ল্যাটে যাবি, আমরা বিকেলবেলা তিনজন মিলে যাব, তিনজন মিলে গিয়ে একটুখানি বসে গল্প করব, আড্ডা দেবো, খাওয়া দাওয়া করব। তো আচ্ছা দিদির নতুন ফ্ল্যাটটা আমার নিজের দেখা হয়নি, প্লাস তোমাদেরকেও দেখানো হয়নি। তো আমি বললাম চলো তাহলে এই সুযোগে যাওয়াই যাক।
না, ফ্ল্যাটটা যখন হচ্ছিল তখন একবার এসেছিলাম, তখন মনে হয়
হ্যাঁ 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 তুই এসেছিলি, তুই আমি আসিনি।
ওর সঙ্গে।
হ্যাঁ, তো এবারে সেই সুযোগে আমরা ভাবলাম যে ঠিক আছে চলো তিনজন মিলে বসবো, গল্প করবো। বাড়িতেও বসে গল্প করি সেটা কথা নয়, কিন্তু কথা হচ্ছে এখানে একটু নতুন জায়গা হলো, নতুন জায়গা একটু বসে গল্প করব।
হ্যাঁ, ফ্রেন্ডশিপ ডে,
আর ও আজকে, হ্যাঁ আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে।
আমাদের তিনজনের মতন ভালো বন্ধু টাচুর মাথায় হাত দিয়ে গল কেউ হবে না।
কেউ হবে না, সত্যি কথা, কেউ হবে না, কেউ হবে না। তো যে কারণে আমরা চিন্তা করে নিলাম যে চল তাহলে আজকে তিনজন মিলে যাব সন্ধেবেলা।
ঘুরে দেখি
মানে এখন বেজে গেছে কটা?
পাঁচটা বাজে।
পাঁচটা বাজে। তো আমরা এই পাঁচটার সময় চলে এসেছি। এসে নিয়ে এই দেখো না এখন ঘর ঠিক মতন পরিষ্কারও নেই, তো আমরা আমরা পাতার জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে এসেছি। তো সবার প্রথমে চলো তোমাদেরকে ফ্ল্যাটটা একটু ঘুরে দেখিয়ে নিই।
তো এইটা হচ্ছে মেন এন্ট্রেন্স। ঢুকে পড়লাম এবার ফ্ল্যাটের ভেতরে। তো দুটো রুম আছে, প্রথমে চলো এই রুমটাতে দেখি। এই দেখো, এইটা হচ্ছে একটা রুম, বেশ মোটামুটি বড় সড়োই আছে। এরকম দুখানা বড় বড় জানলা রয়েছে, এখানে একটা অ্যাটাচ বাথ রয়েছে। চলো দেখি এটাকেও। এই যে এই একটা অ্যাটাচ বাথ রয়েছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে রুমটা, আর সামনে একটা ছোট বারান্দা আছে। ছোট নয়, মোটামুটি বেশ ভালোই, আমাদের তিনজনের জন্য যথেষ্ট না। তো এই হচ্ছে একটা বারান্দা, দেখো সামনে দিয়ে এইরকম একটা সুন্দর একটা ভিউ আছে। এবার চলো যাওয়া যাক ভেতর দিকে, মানে ডাইনিং এর দিকে।
আচ্ছা, ডাইনিং এও একটা কিন্তু বাথরুম রয়েছে, এই যে এই একটা বাথরুম, মোটামুটি এটা বড় বাথরুম আছে। আচ্ছা, এই হচ্ছে ডাইনিংটা।
খোলা যাচ্ছে না, আটকে গেছে নাকি? বাবা, এটা খুলে এ করি আমরা। সে কি রে, হ্যাঁ এটা খুলে রাখি, লোককে যাতে চিৎকার করে ডাকতে অন্তত পারি। আটকে গেছে, ধাক্কা মারো তো। হ্যাঁ মেসি ভাই পারবে, পারবে, পারবে। চল সবাই মিলে ধাক্কাটা দিই। আরে এই তো আমরা একটা সত্যি, আমি আগে ভাগে এইটাকে খুলে দিচ্ছি যাতে লোককে চিৎকার অন্তত করতে পারি।
দেখলে অবস্থাটা, দরজাটা আটকে ছিল, আমরা ভেবেছি ভেতরে কেউ রয়েছে। যাই হোক, এই একটা রুম, আর এই দেখো রুমের মধ্যে এই একটা জানলা, এই যে সামনের ভিউ।
এটা রান্নাঘর, এটা ওয়াশিং মেশিনের জায়গা, ঠিক তাই।
দেখ কি সুন্দর
আলো, হ্যাঁ হ্যাঁ এই ঘরটাতেই পার। হ্যাঁ মানে আজ থেকে প্রায় তেরো বছর আগে বলছি, এই পাড়াতেই আগে আমি থাকতাম। তারপরে যখন আমাদের ওখানে ফ্ল্যাট হলো, মানে আমার শ্বশুরবাড়ির জায়গায় যখন ফ্ল্যাট হলো, তখন আবার ওখানে শিফট করে গেছি। তো এই এই পাড়াতে আমি আর মেজদি ভাই এই পাড়াতেই থাকতাম। তো যখন আমরা বেরোবো এখান থেকে, যাওয়ার সময় আমাদের ফ্ল্যাটটাও একটু বাইরে থেকে দেখিয়ে নেবো যে কোন ফ্ল্যাটে আমরা থাকতাম।
আর ওরা থাকতো, মনে আছে আমি দৌড়ে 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 চলে আসতাম তোমাদের কাছে। আমার ভালো লাগতো না, মা বলতো মা এসে খাবার পারবো, হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ চার বছর ছিলাম এখানে।
আর তোজোর মা কান্না।
তোজো কিছুতেই এখানে থাকতে চাইতো না। আসলে তখন আমাদের ফ্ল্যাটটা হচ্ছিল, যে শ্বশুরবাড়ি পাড়া, শ্বশুরবাড়ি যেখানে আমরা এখন ফ্ল্যাটটাই থাকি, সেই ফ্ল্যাটটা তখন হচ্ছিল। সেই জন্যই আমি আর মেজদি ভাই এখানে চার বছরের জন্য
এবার না ওদের পোর্শনে যে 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 দিকটা ছিল সেই দিকটা অ্যাকচুয়াল তখন ভেঙে ফেলা হয়েছে, যার জন্য ওদেরকে চলে আসতে হয়েছে।
ভেঙে ফেলা হয়েছে। হ্যাঁ চলে আসতে হয়েছিল।
আমার পোর্শনটা ছিল।
হ্যাঁ
আমাদের পাড়াটা খুব সুন্দর, আমাদের পাড়াটা এমনি ভালো, আমাদের পাড়াটা জমজমাট।
হ্যাঁ আসলে কি বলতো মেজদি ভাই, নিজের পাড়ায় সবারই পছন্দ হয়।
আমরা বিয়ে থেকে এসেছি। আর একটা জিনিস কি বলতো, ওখানের মানুষজন আমাদের খুব ভালোবাসে, তো আমরা ওই এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ সেই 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 মানে কি আমাদের পাড়া হুজুকে পাড়া, আমাদের পাড়া আন্তরিকতার পাড়া।
আমাদের পাড়া হচ্ছে হুজুগে হ্যাঁ, কুমড়ো ফুল, এই কুমড়ো ফুলগুলো ভেজে দিতে তোদের ভুলে গেছি।
সবাই হয়তো শিক্ষিত নয়। তোমাকে কুমড়ো ফুল দিয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, সিন্টু তো খালি কুমড়ো ফুল দেয়।
কুমড়ো ফুল ডাঁটা।
মানে আমাদের পাড়া হয়তো বিশাল শিক্ষিত পাড়া নয়, সফিস্টিকেটেড পাড়া নয়, তাই না?
না, এখানে সফিস্টিকেটেড, সফিস্টিকেটেড, কিন্তু আমাদের ওখানে আন্তরিক।
হ্যাঁ, কিন্তু অনেক বেশি আন্তরিকতা আমাদের পাড়াতে, একে অপরের প্রতি অনেক বেশি ভালোবাসা।
আর হুজুগ এখানে যেমন নিস্তব্ধ, ওখানে রক্তদান শিবির নৃত্য লেগেই আছে।
আমরা
হ্যাঁ
না, আমরা যেমন, আমরা কিন্তু ওই পালারই ঠিক এখানে আমি কথা বলতে ভয় পাবো।
ঠিক, লজ্জা লাগছে সে গলা।
এ দেখো সবাই দেখছে, মানে আমাদের গলায় আমার তো এরকম।
আচ্ছা আর একটা জিনিস, আর একটা জিনিস হচ্ছে কোইন্সিডেন্টলি কোইন্সিডেন্টলি আমি আর দিদি দেখো এক ড্রেস পরে চলে এসেছি।
হ্যাঁ, শান্তিনিকেতনের দুজনে
আমি যখন আমি যখন পরলাম, পরে যখন নিচে নেমেছি তখন দেখলাম দিদি অলরেডি এটাই পরে আছে, কেউ কিন্তু বলে না, কোইন্সিডেন্টলি দুজনে এক পরে আছি।
কেউ কিন্তু বলিনি কেউ কাউকে।
মেজদি ভাইকে তাই বলছিলাম, মেজদি ভাই যদি সালোয়ার কামিজ পরতো তাহলে তিনজনে এক পরলে আরো বেশি ফ্রেন্ডশিপ ডেটাও মানে ঠিকঠাক লাগতো আর কি।
না, এটা শান্তিনিকেতন স্পেশাল।
যাই হোক, হ্যাঁ শান্তিনিকেতন স্পেশাল। এই এখন চলছে এখানে চাদ্দার পাতা, আর এটাতে এসেছে আমাদের চা, চায়ের ফ্লাক্স এসেছে।
চায়ের কাপ আছে, এটা দেখি।
বাবা ট্রেও এনেছিস?
হ্যাঁ, খবরের কাগজ, এখানটা মোছার একটা কাপড়, সবই
বাবা বাবা,
তিনখানা তিনজনের কাপ।
তিনজনের তিনটে কাপ এসছে, লাল নীল হলুদ সবুজ, লাল নীল হলুদের মেলা বসেছে।
শুধু বিস্কুটটা আসেনি।
এই মা মেজদি ভাই উইদাউট বিস্কুট
হ্যাঁ, হবে না, খাবার তো খাবো আমরা, খাবার তো এখানে দোকান নেই কেন, দৌড়ে চলে।
তেরা ক্যা হোগা রে কালিয়া। হ্যাঁ খাবার তো অর্ডার করবো, কিন্তু এখন না, এক্ষুনি তাহলে লিফট আছে তো কোনো অসুবিধে নেই, কিন্তু কোথায় দোকান এখানে?
আর এখন লিফট কোনো ব্যাপার না, আরে দোকান নেই না।
সেই চিরন্তনী পাড়ার বাইরে আছে।
আরে দেখ আমাদের পাড়া কত ভালো।
হ্যাঁ আমাদের পাড়া একটু খোঁজ করে ব্যাগ ফেলবো,
আচ্ছা, তার সঙ্গে ক্যামেরার স্ট্যান্ড
ও রিলস করবে বলে।
আমি তো সুগার ফ্রি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা ও চিনি দিয়ে দিয়েছো?
না, মির্জাদার চা তো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একদিন খেলে কিচ্ছু হবে না।
না,
জানো তো প্রথমে আমি কি ভেবেছিলাম বলো তো, যখন দিদি আমাকে বললো এখানে আসার কথাটা, তখন আমি বলেছিলাম ঠিক আছে যাবো। তারপরে আমি ঠিক করেছিলাম কি বলতো, আমি ব্লগ শুট করবো না, আমি এটাই মনে মনে ঠিক করেছিলাম।
হ্যাঁ বলছিল।
ওকে আমি জিজ্ঞেস করলাম না রে আমি ব্লগ শুট করবো না, তারপর ও বললো কেন করবি না? আর তারপরে আমিও চিন্তা করলাম যে হ্যাঁ করবো। কিছু ব্লগ জানো তো, কিছু কিছু ব্লগ মানে কি বলবো, কিছু কেন আমার বোধহয় ম্যাক্সিমাম ব্লগের কথাই আমি বলছি যে ব্লগ কিন্তু শুধু যে পয়সা রোজগারের জন্য করছি তা কিন্তু নয়, ব্লগ করছি না কিছু মেমোরিকে তুলে রাখার জন্য। যখন আমাদের বয়স হয়ে যাবে তখন এইগুলো যখন দেখবো বা আমরা যখন পুরোনো ব্লগগুলো দেখি তখন মনে হয় মা আমরা এরকম করেছি, আমরা ওরকম করেছি, এগুলো না নিজেদের মেমোরিজ গুলোকে একদম মায়ের হ্যাঁ
কেন এখনই তুই বল না, মায়ের মায়ের ভিডিও গুলো যখন দেখি তখন কেমন লাগে, মানে মা কথা বলছে, মা গান গাইছে, খাপড়া ছবিতে তো তুই মা গান গাইছে রান্না করছে, লাইভ ব্যাপারটা পাবি না।
একদম ঠিক, একদম ঠিক। মা রান্না করছে, মা গান গাইছে, মা রান্না করছে, একদম ঠিক। ওই জন্য না সমস্ত মুহূর্তটাকে না ক্যাপচার করে করে রাখতে হয়, ও প্রত্যেকের বলবো রাখতে হয়। বা এই যে আমরা রাখছি, এতে কি বলতো, আজ থেকে কিছু বছর বাদে যখন ও আচ্ছা দিদি তোর ফ্ল্যাটে গেছিলাম, আমরা এই দিনে এরকম করেছি, ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেট করেছি, মানে ভালো লাগবে এটা দেখে নিয়ে। তো যাই হোক, আজকে মন ভালো করতে চলে এসেছি।
চা দিয়ে আমাদের স্টার্ট হলো ফ্রেন্ডশিপ ডে, মেজদিভাই আমাদের চা দিয়ে।
হ্যাঁ এই যে যাই হোক, চায়ের পেয়ালা শেষ হয়ে গেছে, আর বেশ গল্প অনেকক্ষণ হয়ে গেল, কিছু কষ্টের, কিছু দুঃখের, কিছু আনন্দের গল্প হলো।
পড়ে যায় শুধু জপের মাত্রা
এবার এই যে এখন জোম্যাটোতে খাবার অর্ডার করবো। বাড়িতে কে কি খাচ্ছে কে কি করছে দেখার দরকার নেই, আমরা এখন খাবার অর্ডার করবো।
আমরা আজকে ফ্রেন্ডশিপ ডে দেখ আমরা এরকম আছি বলেই বেঁচে আছি,
ডে সেলিব্রেশন করছি। সত্যি কথা।
সবটা চুপ করে বলবো একটু আয়।
না নাহলে বাবা ও বাবা।
বাবা
আচ্ছা জোম্যাটোতে এবার বলো ক্যা খায়েগা?
তোদের রেস্টুরেন্টে কি বানাই না হয়ে গেল রান্না এতক্ষণে?
হ্যাঁ আমি বলে যাচ্ছি আমাদের রেস্টুরেন্ট থেকে
না, সে তো সাড়ে বারোটা থেকেই রান্না হচ্ছে।
তাহলে তোদের থেকে আনা না।
আচ্ছা ওরা বললো যখন খাবার অর্ডার করছিসই তখন তোদের রেস্টুরেন্ট থেকেই কর অর্ডারটা।
চলে এসো।
তা বললাম ঠিক আছে চলো, লাগে হাত আমাদেরও একটুখানি ইনকাম হয়ে যাবে। তো কি খাবি বল? আচ্ছা মোমো খাবি? মোমো
হ্যাঁ মেজি ভাই আমি ওইখান থেকে
তোরা মোমো ভালোবাসিস, মোমো নিচ্ছিস?
মোমো খাই। হ্যাঁ
স্টিম
যা হোক আমার মোমো হলেই হলো।
স্টিম না ফ্রাই? তাহলে আমাদের ফাইনাল হয়ে গেছে মেনু। সেটা হচ্ছে দিদির, অ্যাকচুয়ালি দিদির ইচ্ছে ছিল, আমি বুঝতে পেরেছি, মানে ডিনারটাও করে নেওয়ার ইচ্ছে ছিল, বুঝতে পেরেছি, কিন্তু না, আমি অর্ডার করছি হচ্ছে শেজওয়ান ড্রামস অফ হেল, বেশ একটু ঝাল ঝাল হবে, আর তার সাথে স্টিম মোমো।
অনেক জিনিস রান্না করা আছে,
ঠিক আছে চল।
থাকলে ভালো হতো।
বারান্দায় বসার জন্য। আচ্ছা এই দেখো কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি। এই শোন না, এখানে পাতবি?
খবরে কাগজ এনেছি। এই খবরের কাগজ পেতে পেতে বসবি?
হ্যাঁ তাই বসি। কি অবস্থা, সিংহাসন তৈরি হচ্ছে।
হ্যাঁ এই কলটা দেখে কি লোভ লাগে, কলটা এনে যায়
কেন কলটাই লোভ লাগছে কেন?
আমার বাবা বারান্দায় কল আমার বড্ড ইচ্ছে, ওই ঠাকুরের বাসন এঁটো মুখ ধুই যেখানে সেখানেই ধুই আমরা।
ও হ্যাঁ, এই দেখো পাগলদের পাগলা, বারান্দায় ভোগ, হ্যাঁ ভোগ খাওয়ার মতন করে আমরা বারান্দায় তিনজনে বসে পড়েছি, অথচ নিজেদের ঘরে কিন্তু বারান্দায় গিয়ে একটুও বসি না।
তাও ভালো, গাড়ি আছে দেখতে পাচ্ছি, এখান দিয়ে বাস যাচ্ছে। না আমি শুধু বসি,
হ্যাঁ তুই বসিস, আমার একদমই বসা হয় না। আর ভোগ খাওয়ার
আর আমার পেছনে বারান্দা আমি বসি না জীবনে।
হ্যাঁ মেজদি ভাই বারান্দাটা না পেছন দিকে, হ্যাঁ ওই দিকে পেছন দিকে ঝোপঝাড় দেখার থেকে, হ্যাঁ পুকুরটা পরিষ্কার থাকলে ভালো লাগবে, কিন্তু ঝোপঝাড়
পুকুর দেখা আমার ভালো লাগে না গো, পুকুরটা পরিষ্কার থাকলে জল দেখতে ভালো লাগে। পুকুরটা যা আছে না নোংরা ফেলার জায়গা।
দেখো দেখো আমরা পাহাড়ে বেড়াতে এসেছি, জোনাকির মতন আলো জ্বলছে,
তাই মনে হচ্ছে দেখ।
দেখ দেখ প্রত্যেক সময় জ্বালতে দেখ,
জোনাকির মতো আলো জ্বলছে।
মনে মনে ভেবে নিলেই হয়।
মনে মনে এসব ভাবতে হবে। ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। বাইরে কিন্তু অঝোরে বৃষ্টি পড়ছে। ম্যাগি এদেরকে খাবার বলতেও খারাপ লাগে বলো, কিন্তু এনে দেওয়ারও তো লোক নেই।
তো যাই হোক এসে গেছে। Thank you. गरम गरम खाना आ गया, the food से गरम गरम खाना आ गया। এটা বাটি দিয়ে দিয়েছে। হ্যাঁ
এসবগুলো শোনায়।
হ্যাঁ দিদি গুছিয়ে,
হ্যাঁ, এগুলো খেয়ে নিলাম।
ব্যবস্থা ওগুলো আমরা দুজনে এক ফেলবো, আমি তো বিশেষ করে।
হ্যাঁ গুছিয়ে বাড়। হ্যাঁ আমিও তাই।
কিন্তু ও হচ্ছে ভগবান এমনিভাবেই পাঠিয়েছে এক একজনকে এক এক রকম।
হ্যাঁ একজন ছবি তুলবে, একজন গল্প করবে, একজন গুছিয়ে দেবে। তিনটে বাটি দিয়ে দিতে বলেছিলাম, যেহেতু নিজেদের চাষ, ওই জন্য বলে দিয়েছিলাম ওর মধ্যে স্যুপ গুলো দিয়ে দিতে দেবো, স্যুপ গুলো খাবো বলে।
হ্যাঁ, ওটা কথা সুবিধে বল। এগুলো আবার নিজেদের জায়গা না হলে পেতাম না,
কত সুবিধে।
না নিজে নাহলে পেতাম না।
এগুলো নিজেরা আছে।
মোমো ফার্স্টে আর তাহলে আগে এটা শেষ করিনি, বেকার ঠান্ডা করে লাভ নেই।
জিনিসই তুলেছি আগে।
স্যুপটা কই এসে এটা ভেতর স্যুপ।
বর্ষার ওয়েদারে ফ্রেন্ডশিপ ডেটা ভালোই যাচ্ছে।
হ্যাঁ ভালোই যাচ্ছে।
হ্যাঁ রে, রিংয়ের মতন কাঁচা আমার কদিন ধরে কি মোমো খেতে ইচ্ছা করছে।
গরমা গরম স্যুপ আর গরমা গরম মোমো। প্রাণ চাইলে সে জিনিসটা ঠিক পাওয়া যায়, তাই না? না থাকুক, অত কিছু অত নিত্যির ওজন করতে হবে না। গরমা গরম স্যুপ। মেজদি ভাই আর দিদি খুবই ভালোবাসে মোমো খেতে। বাইরে বৃষ্টি, এখানে আমরা তিনজন, তার সাথে গরম গরম স্যুপ। বড় তৃপ্তি।
আর মোমোটা কি ভালো রে বাবা, আমাদের রেস্টুরেন্টটা দারুণ
দারুণ মোমোটা, দারুণ হয়।
সত্যিই দারুণ,
মোমোটা খুব ভালো খেলাম।
দারুণ।
বৃষ্টির ওয়েদারে গরম গরম মোমো।
আর তেমনি
আমাদের নেক্সট আইটেম এখন চলছে ওপেন করা, শেজওয়ান সব খেলে তো যা ঝাল হয় না।
বাটিগুলোতেই নিয়ে দারুণ দারুণ। আমাদের নিজেদের বলে বলছি না, এই সবাই দেখো সত্যি টেস্ট করে দেখলে তবেই লোকে বুঝতে পারবে।
ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন হয়ে গেল। আমাদের ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন হয়েও গেল। ফ্রেন্ডশিপ ডে বলছি, ফ্রেন্ডশিপ ডে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেল, খাওয়া হলো, খাওয়া হলো মানে কমপ্লিট হয়ে গেল। যাই হোক, তোমাদেরকে তো দিদির ফ্ল্যাটটা তো দেখিয়ে নিলাম। এই চ,
একটু তো ভালো লাগবে বল, অশান্তি প্রবলেম পৃথিবীতে শেষ নেই।
সত্যি কথা, শেষ নেই, এটা ঠিক বলছি।
তিনজন তিনজনের মতো থাকলাম।
তিনজনে একটুখানি গল্প গুজব করলাম, এখন বেরিয়ে গেছি। আর এই মা অন্ধকার রে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাও সুমিতদের নিজেদের হাতে করা, শঙ্করদা সুমিতের নিজের হাতেই করা। এই ওম কুঞ্জ, দিদিদের যে ফ্ল্যাটটা দেখালাম সেটাও ওদেরই করা। আর এই যে সামনে দেখছো, এইটাও যে বিউটি অ্যাপার্টমেন্ট,
মানে সেগুলো মোটামুটি
এই যে এই বিল্ডিংটাও সুমিতদের করা, মানে ওদের প্রমোটিং এর। এই যে এই বিল্ডিংটা ওদের করা। আর তোমাকে আমি দেখাই তোমাদেরকে যে আমি কোন ফ্ল্যাটে থাকতাম আগে। এই দেখো, এই যে পাশের ফ্ল্যাটটা দেখছো, এরই গ্রাউন্ড ফ্লোরে ছিল আমার ফ্ল্যাট, চিরদীপ অ্যাপার্টমেন্ট। এই দেখো, এই যে ফ্ল্যাটটা দেখছো, এই ফ্ল্যাটে আমি আর মেজদি ভাই থাকতাম। এই যে সামনের যে দেখছো যে গ্রাউন্ড ফ্লোরে যে ফ্ল্যাটটা রয়েছে, সেই ফ্ল্যাটটাতেই আমি থাকতাম। আর পেছনে থাকতো মেজদি ভাই। হ্যাঁ, কত স্মৃতি আছে এই ফ্ল্যাটটায়।